এই যে দেখেন মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায়।
800 টাকা,
এগুলো দিচ্ছি আমরা মাত্র 1200 টাকায়। প্রোডাক্টটা দেখেন চমৎকার, 2500 টাকা দামের জুতা মাত্র 1300 টাকায়। চমৎকার না ভাই প্রোডাক্টটা?
একদম অসাধারণ।
যার ভাগ্য ভালো মাত্র 800 টাকায়। জন্য আমাদের কাছ থেকে পণ্য কিনলে পরবর্তী এক সপ্তাহের মধ্যে আপনি চাইলে পণ্য পরিবর্তন করে অন্য পণ্য নিতে পারবেন, এমনকি ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন ইনশাআল্লাহ। 50% কমিয়ে দিলাম, 3500 টাকার জুতা মাত্র 18, মাত্র 1300 টাকায়।
ওয়াও
খেলাধুলা করবেন। এগুলো দেখেন মাত্র 1300 টাকায়, মাত্র 1300 টাকায়।
ওয়াও,
প্রোডাক্টটা দেখেন মাত্র 1000 টাকায়। চমৎকার প্রোডাক্ট মাত্র 1250 টাকায়।
1250।
3500 টাকা দামের জুতা দেখেন যে মাত্র 2000 টাকায়। মাইনাসের জন্য সুপার। এই দেখেন এই প্রোডাক্ট আমাদের কাছে আরো আছে দেখেন ভাই, এই যে এগুলো দেখেন, এগুলো দেখেন, এগুলো সবই মাইনাসের জুতা। হ্যাঁ, তারপরে যে এই প্রোডাক্টটা দেখেন, এগুলো সবই মাইনাসের জুতা, এগুলো সবই মাইনাসের জুতা।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি স্নেকার্সের ভিডিওতে। বন্ধুরা আজকে কিন্তু অনেকদিন পর চলে আসছি Fashion cloud নামে তাদের এই বিশাল বড় শপটিতে। যারা কিনা চাচ্ছেন স্নেকার্স বা কনভার্স শু নিতে, তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করছি এই ভিডিওতে ইনশাল্লাহ স্নেকার্স কনভার্স কিনতে পারবেন মার্কেটের সব থেকে কম দামে। এখানে আসলে পেয়ে যাচ্ছেন খুবই ভাইরাল একজন পার্সন, খুবই বিশ্বস্ত পার্সন পেয়ে যাচ্ছেন, এসব ওনার পেয়ে যাচ্ছেন আরিফ ভাই। কি আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে, যিনি পরম করুণাময় দয়ালু। আমাদের শিপমেন্টে কিন্তু হিউজ নতুন প্রোডাক্ট চলে আসছে এবং খুবই রিজনেবল প্রাইস হবে।
হুম,
আপনাদের বাজেট ফ্র্যাঙ্ক যে প্রোডাক্টগুলো আমরা ইনশাআল্লাহ দেখার চেষ্টা করবো, খুবই ভালো মানের এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট হবে।
আচ্ছা,
আশা করি আমাদের ভিডিও শেষ পর্যন্ত থাকবেন।
হুম,
আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে করেছেন হারাম। আমরা চাচ্ছি আমাদের ব্যবসাকে হালালভাবে পরিচালনা করার জন্য। আমাদের কাছ থেকে পণ্য কিনলে পরবর্তী এক সপ্তাহের মধ্যে আপনি চাইলে পণ্য পরিবর্তন করে অন্য পণ্য নিতে পারবেন, এমনকি ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন ইনশাআল্লাহ।
ফেরত দিয়ে টাকাও নিতে পারবে ইনশাল্লাহ, অথবা জুতা চেঞ্জ করে নিতে পারবে।
ইনশাআল্লাহ এই সুযোগ দিচ্ছি, নিতে পারবেন। তো কথা বাড়াবো না, চলুন শুরু করি আজকের ভিডিও। তো প্রথমে যে প্রোডাক্টটা দিয়ে শুরু করতে চাচ্ছি, আমরা এই প্রোডাক্টটা দিয়ে স্টার্ট করি। আপনারা জানেন বর্তমান সময়ে সবচেয়ে ফেমাস একটা আইটেম অ্যাডি জিরো।
চমৎকার একটা জুতা।
অ্যাডি জিরো প্রোডাক্টটা খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট।
হুম,
এটা সোলগুলো খুবই স্পন্সি হবে, প্যাডিংটা দেখেন এবং টাং খুবই হাই কোয়ালিটির।
ওয়াও, হ্যাঁ খুবই সফট হবে না?
অ্যাডি জিরোর প্রোডাক্টগুলো খুবই সফট রানিং শুর মধ্যে। আপনারা যারা জিম এক্সারসাইজ দৌড়াদৌড়ি করতে চান তাদের জন্য খুব ভালো হবে অ্যাডিডাসের এই প্রোডাক্টটার মধ্যে।
হুম,
আরও আমাদের কাছে দুটো কালার আছে, ব্রাউন এবং হ্যাঁ white and black.
ওয়াও ভাই, কালারটা তো চমৎকার। Hmm,
So Adizero আমরা তিনটা কালার আপনাকে দিব, তিনটা কালারই আমরা 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল দিতে পারবো ইনশাল্লাহ। আর এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি মাত্র 3200 টাকায়, 3200 টাকায়।
3200 টাকা পেয়ে যাচ্ছে।
আপনি অন্যান্য জায়গায় যাচাই করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের তুলনায় তাদের প্রাইস রেঞ্জটা কিরকম হতে পারে।
ওকে,
এদিকে যদি দেখাই আপনাকে এই প্রোডাক্টটা দেখেন, জুমেক্সের যে প্রোডাক্টটা আমরা দেখাচ্ছি, জুমেক্সের এই প্রোডাক্টটা প্যাডিং টাং খুবই সফট, প্রোডাক্টটা কিন্তু একেবারে লাইট ওয়েট।
হুম, খুবই সফট হবে।
সোলটা দেখেন
এগুলো রেগুলার পরার জন্য বেস্ট হবে না?
বেস্ট এবং খুবই গ্রিপি হবে, খুবই চমৎকার গ্রিপি হবে, হ্যাঁ, এবং খুবই এক্সক্লুসিভ।
ওয়াও ভাই, গ্রিপটা চমৎকার। হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু 100% ওয়াশেবল, আপনি চাইলে বালতি দিয়ে ভিজিয়ে ধুইতে পারবেন।
হুম হুম, ওকে,
আমি একটু দেখাই প্রোডাক্টগুলো কতটা ফ্লেক্সিবল হয়। আপনি যদি এভাবে ব্যান্ড করেন দেখেন,
কাপড়ের মধ্যে ব্যান করতে পারবে, চিপড়াতে পারবে।
ছেড়ে দিলে দেখেন কিভাবে জাম্প করে, দেখেন ঝাম ঝাম করে উঠবে, ঠিক আছে?
ওয়াও, জাম্প করবে।
এগুলো খুবই ভালো একটা প্রোডাক্ট। আর এগুলোর মধ্যে আমরা কালার দিতে পারবো আপনাকে, দেখেন আমরা দিতে পারবো হোয়াইট এন্ড পেস্ট, আমরা দিতে পারবো সলিড হোয়াইট, হোয়াইটের মধ্যে সলিড হোয়াইট, এবং এটার মধ্যে হলো স্কাই ব্লুর সাথে হোয়াইট।
ওকে। হুম হুম হুম
এছাড়া যারা ব্ল্যাক লাভার তাদের জন্য অবশ্যই ব্ল্যাক কালারটাও রয়েছে।
চমৎকার একটা কালার।
তো হ্যাঁ, জুম্যাক্সের আমাদের এই চারটা কালার আপনি অ্যাভেলেবেল পাবেন। আমরা এটা 2800 টাকায় দিচ্ছি, 2800 টাকায় এই প্রোডাক্টগুলো পাবেন।
2800 টাকা পেয়ে যাচ্ছে।
আর আমি মনে করি এই প্রোডাক্টগুলো ভাই আপনি অনায়াসে রাফ অ্যান্ড টাফ 2-3 বছর ইউজ করে নষ্ট করতে পারবেন।
আচ্ছা
এরপরে নতুন যে প্রোডাক্ট আছে জুম্যাক্সেরই, জুম্যাক্সের আরো একটা প্রোডাক্ট আছে দেখেন, এটা কিন্তু চমৎকার একটা প্রোডাক্ট, আর একটু হাই কোয়ালিটির নাইক জুম্যাক্সের মধ্যে।
ভাই, এটা ডিজাইনটা তো চমৎকার। ওয়াও।
এখানে যদি দেখেন একটু খোদাই করে লোগোগুলো পাবেন, মনোগ্রামগুলো, আপনার প্যাডিং টাংগুলো চমৎকার, এয়ার ভেন্টিলেশন খুবই স্ট্রং। অনেকে বলেন পা ঘামায় গন্ধ করে, আমি বলবো যে ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো পরলে নো চান্স। এর মধ্যে দুটো কালার আপনি পাবেন, দুটো কালারই জোস হবে এবং সোল কোয়ালিটি সুপার গ্রিপি হবে, দেখেন একদম চমৎকার গ্রিপি হবে।
ওকে, কিটা চমৎকার হবে।
এগুলো আমরা দিচ্ছি 3200 টাকায়।
ওকে
3200 টাকায় আপনি জুম্যাক্সের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আপনারা যারা রানিং শুর মধ্যে আরো বেশি পছন্দ করেন, নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টটা দেখতে পারেন, 1080, 1080 এই প্রোডাক্টটা ফ্রেশ ফোমের মধ্যে দেখেন কতটা সফট হবে, খুবই সফট, এবং সোলটা দেখেন খুবই গ্রিপি হবে, প্যাডিং টাং চমৎকার, হোয়াইটের মধ্যে আপনি এন লেখাটা চমৎকার দেখেন, এর মধ্যে ব্ল্যাকও রয়েছে, দুটো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
ওকে, একদম সফট হবে না? কালার পাচ্ছে দুইটা। হ্যাঁ,
হ্যাঁ, দুটো কালার অ্যাভেলেবেল রয়েছে। এটা আমরা 3300 টাকায় দিচ্ছি।
ওকে,
3300 টাকায় নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টটা পাবেন, একদম নতুন ভাই, নতুন শিপমেন্ট আছে।
এগুলো নতুন আসছে ভাই না?
1080 প্রোডাক্টগুলো খুবই এক্সক্লুসিভ হবে। আপনারা যারা নিউ ব্যালেন্সের ট্রেনার নিতে চান, প্রোডাক্টটা দেখেন, ট্রেনার, হ্যাঁ হোয়াইট পেস্টের মধ্যে, এটারও সোলগুলো খুবই ভালো হবে, স্পন্সি হবে, প্যাডিং টাং দুর্দান্ত, এয়ার ভেন্টিলেশন খুবই স্ট্রং।
চমৎকার। হ্যাঁ,
এর মধ্যে আমরা কালার দিব আপনাকে হোয়াইট অ্যান্ড পেস্ট, আমরা দিচ্ছি সলিড ব্ল্যাক এবং ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
ওকে,
এছাড়া আমাদের নিউ ব্যালেন্সের 9060টাও রয়েছে, যদি আমাদের কাছে একটা কালার অবশিষ্ট আছে এখনো, অ্যাশ কালার, আপনারা নিতে পারেন। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা দিচ্ছি 3000 টাকায়, 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ, ট্রেনারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এদিকে যদি আপনি দেখেন আমাদের কাছে নতুন কিছু প্রোডাক্ট আসছে, এটা হলো স্ক্র্যাচার্সের, স্ক্র্যাচার্সের সুপার স্ট্রং একটা জুতা, স্ক্র্যাচার্সের হারকিউলিস আপনি বলতে পারেন।
ওকে,
সোলটা দেখেন
সোলটা তো চমৎকার।
খুবই গ্রিপি হবে এবং খুবই স্ট্রং। আমার মনে হয় যে ভাই এত শক্তিশালী জুতা খুব কম আছে।
হুম
এটার ফেব্রিক গুলো খুবই স্ট্রং। যারা বাইক রাইডার, হাইকিং ট্রেকিং করেন, দৌড়াদৌড়ি পাহাড় পর্বত, রাজনীতি করেন, মিছিল মিটিং, হ্যাঁ মিছিল মিটিং যা করেন, এই জুতা পরে ভাই নষ্ট করতে পারবেন না।
হুম মাঠে ঘাটে সব জায়গায় গেস্ট হবে। রাইট, হ্যাঁ,
এই জুতা এত স্ট্রং হবে, আপনি জুতা মানে কি বলবো, মানে সুপার স্ট্রং, মানে একদম আর্মিদের জুতার মতো স্ট্রং জুতা হবে।
সুপার স্ট্রং। রাইট, হ্যাঁ,
এর মধ্যে কালার গুলো দেখেন জাস্ট, এটা হলো ব্রাউন, এটা হলো ব্লু কালার, আর এটা হলো সলিড ব্ল্যাক কালার। আপনারা যেই কালারটাই চান নিতে পারবেন। এগুলো 40 থেকে 45 সাইজ, 45 অ্যাভেলেবেল আমরা দিতে পারবো। স্ক্র্যাচার্সের জুতাগুলো খুবই শক্তিশালী জুতা, খুবই মানসম্মত জুতা। এগুলো আমরা দিচ্ছি 3800 টাকায়।
3800 টাকা,
এছাড়াও আমাদের কাছে স্ক্র্যাচার্সের আরো একটা প্রোডাক্ট রয়েছে। এই প্রোডাক্টটা দেখেন স্ক্র্যাচার্সের, এটা সোলটাও দেখেন কতটা গ্রিপি, চমৎকার গ্রিপি দেখেন।
সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে,
এর মধ্যে এই একটা কালার দেখেন, দুটো কালার আছে। এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা 3000 টাকায়, 3000 টাকায়।
অ্যাশ কালার, এটা 3000 টাকা।
আমরা বললাম তো আপনাকে বাজেট ফ্র্যাঙ্কের মধ্যে এই প্রোডাক্টগুলো ভাই, আপনি এই সেম সমমানের গুণগত মানের প্রোডাক্টগুলো অন্যান্য বড় বড় শোরুমগুলো দেখেন এর চেয়ে দ্বিগুণ দামে কিনতে হবে।
হ্যাঁ,
বিশ্বাস না হলে আপনি ওই সব জায়গায় একবার যাচাই করেন, আমাদের কাছে একবার যাচাই করেন।
যাচাই করে,
এরপর যদি মনে হয় না নিয়েন, যদি মনে হয় নিয়েন না, খারাপ মনে হলে নিয়েন না।
রাইট, হ্যাঁ,
নেওয়ার পরেও আপনি যাচাই করেন, যদি মনে হয় যে আমরা বেশি নিয়েছি দাম অথবা আমাদের ফোনের মান ভালো না, আমাদেরটা ফেরত দিয়ে টাকা নিয়ে যান ভাই, দিয়ে দিব ইনশাল্লাহ, দিয়ে দিব, হ্যাঁ সময় থাকলো ইনশাল্লাহ।
আচ্ছা, টাকা নিতে পারো ইনশাল্লাহ, 7 দিন সময় থাকে হাতে। ওকে,
এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো জর্ডানের স্টে লয়াল 2। আপনি দেখেন খুবই হাই কোয়ালিটির, এখানে মনোগ্রামটা খোদাই করে থাকে, জাম্প ম্যানটা খোদাই করে আছে, 23 যে নাম্বারটা থাকে।
আচ্ছা,
তো এটার মধ্যে আমরা দুটো কালার দিব, দুটো কালারই জোস। এগুলো কিন্তু একদম 1:1 গ্রেডের চমৎকার প্রোডাক্ট হবে।
ওকে,
এগুলো আমরা 4500 টাকায় দিচ্ছি, 4500 টাকা আমাদের কাছে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এই প্রোডাক্টটা দেখেন ডিওর, আপনারা জানেন খুবই ভালো মানের প্রোডাক্ট ডিওর, এবং খুব ভালো ব্র্যান্ডের, খুব দামি হয় ডিওরগুলো, সব সময় এক্সক্লুসিভ হয়, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট, একটু বালকি টাইপের হবে, যারা একটু ব্যাগি প্যান্ট পরেন হ্যাঁ চান তাদের জন্য।
যারা একটু স্টাইলিশ জুতো চাচ্ছে তাদের জন্য বেস্ট হবে।
তো এটাতে ডিওরের দুটো কালার আমরা দিচ্ছি ইনশাল্লাহ, দুটো। এই প্রোডাক্টটা আমাদের কাছে 4500 টাকা প্রাইস ছিল, আমরা এখন 3800 টাকায় দিচ্ছি, 3800 টাকায় আমরা কিছুটা ডিসকাউন্ট করে দিলাম।
3800 টাকা পেয়ে যাচ্ছে।
এই প্রোডাক্টটা দেখেন, এখানে আমাদের কাছে তিনটা কালার আছে ভাই, এগুলো মাত্র এখন 43, 44 আছে only.
Okay,
Air Max DN, Air Max ডনের তিনটা কালার, এগুলোকে 4500 টাকা প্রাইস ছিল, এখন যে নেবেন মাত্র 3500 টাকা।
3500 টাকা।
সাইজ হবে 43 আর 44 অনলি, 43 44 অনলি, যারা চান নিতে পারেন।
ওকে,
এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো এয়ার জর্ডান 37, এটা 3500 টাকার জুতা ছিল, এখন আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায়।
2500 টাকায়।
শুধু হ্যাঁ 41 42 পর্যন্ত সাইজ পাবেন, 40 41 42 সাইজগুলো পাবেন। এগুলো খুবই ভালো মানের জুতা, দুটো কালার আছে আমাদের কাছে। জর্ডান 4 ফেমাস একটা আইটেম জানেন আপনারা, চমৎকার একটা প্রোডাক্ট, এখানে মনোগ্রাম খোদাই করা, আমাদের কাছে বক্স, পেপার, ফিতা সব সহ পাবেন মাত্র 2500 টাকায়।
আচ্ছা, 2500 টাকা পেয়ে যাচ্ছে।
2500 টাকায় এই জর্ডান 4 এর চমৎকার প্রোডাক্টটা পেয়ে যাবেন।
ওকে,
এছাড়া জর্ডান 4 আরো কিছু কালার আমাদের কাছে অবশিষ্ট রয়েছে। এখানে যদি দেখেন নাইকের কাইরি 4, এগুলো মূলত বাস্কেটবল শুজ, আমাদের কাছে হিউজ কালার রয়েছে, দেখেন অনেকগুলো কালার আছে, চমৎকার।
এই কালারটা বিশেষ করে চমৎকার।
এই কালারটা অনেকে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক চান, এই কালারটাও কিন্তু জোস ভাই, খুবই চমৎকার।
হ্যাঁ,
এগুলো 5000 টাকা রেঞ্জের জুতো, আমাদের কাছে কালার আছে পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা কালার রয়েছে। এখানে যদি আমি আপনাকে দেখাই, এটা দেখেন এসএক্স এর জেল কায়ানো 30 পিওর জেলের প্রোডাক্টটা, এগুলো রানিং শুর জন্য চমৎকার প্রোডাক্ট, দুটো কালার আছে। আমরা প্রাইস দিচ্ছি 5000 টাকা, যেগুলো অন্যান্য শোরুমে 8 থেকে 10 হাজারে সেল হচ্ছে। আর এটা দেখেন স্যালোমন অ্যারোগ্লাড, স্যালমন অ্যারোগ্লাড রানিং শুজ, এগুলো মূলত অ্যাথলেটদের জুতা যারা ইউজ করেন, এগুলো 5000 টাকা রেঞ্জের মধ্যে দিচ্ছি।
আচ্ছা, হুম হুম, ওকে,
নাইকের আছে, এটা আছে দেখেন
ভাই এটার গ্রিপটা বিশেষ করে চমৎকার একটা গ্রিপ। হ্যাঁ,
চমৎকার, এটা খুব ভালো। এটা এখন শুধুমাত্র 45 আছে, ছোট সাইজগুলো সবগুলো শেষ হয়ে গেছে ভাই।
45।
এটা হলো RC 1300, RC 1300 যারা নেবেন, এগুলো আগে 5700 টাকা প্রাইস ছিল, এখন আমরা 5000-এ দিচ্ছি। শুধুমাত্র 44 এবং 45 যারা অ্যাভেলেবেল। এই প্রোডাক্টটা দেখেন আন্ডার আর্মোর,
এই ডিজাইনটা চমৎকার একটা ডিজাইন।
চমৎকার প্রোডাক্ট। দেখেন খোদাই করে আছে লেখা আন্ডার আর্মোর, আন্ডার আর্মোর মনোগ্রাম গুলো। এটা কিন্তু ফিতারা বাঁধতে হয় না, জাস্ট
এটা বিশেষ করে যারা চাচ্ছেন কি ফিতা পাতে ব্যথা চাচ্ছেন না, তাদের জন্য বেস্ট হবে।
তাদের জন্য।
জাস্ট পা দিবেন আর পরবেন।
আন্ডার আর্মোর দুটো কালার দেখেন, বক্স সহ পাবেন। আমরা এটা 4500 টাকা প্রাইসে দিচ্ছি আন্ডার আর্মোর গুলো।
ওকে।
এটা দেখেন আলট্রা বুস্ট, আলট্রা বুস্ট কিন্তু চমৎকার একটা প্রোডাক্ট।
তারপর
হ্যাঁ দেখেন এখানে গ্রিপটা পাবেন অসাধারণ। আলট্রা বুস্টের কালার গুলো দেখেন জাস্ট ভাই, চমৎকার কালার, দুটো কালার আছে, আরো একটা কালার আছে, এই একটা কালার আছে, তিনটা কালার। আমরা 3500 টাকায় আলট্রা বুস্টটা দিচ্ছি।
ওকে
এগুলো রানিং শুর জন্য চমৎকার কিছু প্রোডাক্ট হবে। এছাড়া আমাদের কাছে দেখেন নাইক ট্রায়াল রয়েছে, নাইক ট্রায়ালের জিগামা রয়েছে। এই প্রোডাক্টটা দেখেন নাইক এসিজি মাউন্টেন ফ্লাই রয়েছে, মাউন্টেন ফ্লাইটা আমরা, এবং জুতাটাও অনেক ভালো মানের 1:1 গ্রেডের আমরা দিচ্ছি 5500 টাকা প্রাইসের মধ্যে।
ভাই, এটার গ্রিপটা তো সুপার গ্রিপ হবে। আচ্ছা, অনেক টিকসই হবে না এগুলো?
এয়ার ম্যাক্সের এই প্রোডাক্টগুলো রয়েছে, এগুলো প্রত্যেকটা খোদাই করে মনোগ্রাম সহ পাবেন, আপনি যাচাই করে নেবেন ভাই, খুবই ভালো মানের প্রোডাক্ট।
ওকে।
এটা দিচ্ছি আমরা মাত্র 4000 টাকায়।
4000 টাকা।
এখানে আমাদের কাছে আরো অনেকগুলো প্রোডাক্ট আছে দেখেন, যারা এয়ারফোর্সের লাভার, এয়ারফোর্স লাভার তাদের জন্য দেখেন এগুলো খুবই ভালো 1:1 গ্রেডের প্রোডাক্ট আছে।
আচ্ছা,
আমাদের কাছে কালার আছে অনেকগুলো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, অনেকগুলো কালার আছে। তো এখানে এয়ারফোর্স ওয়ানের 1:1 গ্রেডগুলো আছে 3500 টাকা রেঞ্জের মধ্যে। এছাড়া এখানে কিছু আছে, এগুলো 2500 টাকা রেঞ্জেও রয়েছে। এই প্রোডাক্টটা দেখেন এয়ার জর্ডান 1, একেবারে ফিতা বক্স সব সহ পাবেন। এগুলো বেস্ট গ্রেডটা, ভালো গ্রেডটা। এই যে দেখেন পাঞ্চ ব্যাক করবে সাথে সাথে।
ওয়াও, চমৎকার।
হ্যাঁ এটা প্যাডিং দেখেন, চমৎকার প্যাডিং, টাং, দুটো কালার আছে ভাই, দুটো কালারই জোস। এগুলো 3500 টাকা রেঞ্জের মধ্যে নিতে পারবেন দুটো কালারই।
ওকে,
এছাড়া বাকি যেগুলো আছে এগুলো আমরা দিচ্ছি মাত্র 2000 টাকায়, 2000 টাকায়।
2000 টাকা।
ওগুলো লো গ্রেডটা। আমাদের কাছে দেখেন অ্যাডিডাসের সাম্বা রয়েছে, সাম্বাগুলো আমরা 2000 টাকা রেঞ্জে দিচ্ছি। এটা 2000 থেকে 1 টাকাও কমবে না ভাই, ফিক্স, কারণ এগুলো 2500 টাকার জুতো আমরা 2000 করে দিচ্ছি। সনি প্লে স্টেশন রয়েছে, এটা দেখেন এগুলো রয়েছে, এগুলো দিচ্ছি মাত্র 3000 টাকায় এখন। এগুলো প্রত্যেকটাই বেস্ট গ্রেড কোয়ালিটি প্রোডাক্ট হবে ইনশাআল্লাহ।
ওকে,
যারা বাজেট ফ্রেন্ড চাচ্ছেন এই প্রোডাক্টটা দেখেন, চমৎকার একটা প্রোডাক্ট, মাত্র 1300 টাকায়, 1300 টাকায়।
1300 টাকা পেয়ে যাচ্ছে।
এই প্রোডাক্টটা দেখেন মাত্র 1300 টাকায়, একদম রেগুলার করার জন্য, যারা একদম মাঠে ঘাটে দৌড়াবেন, খেলাধুলা করবেন, এগুলো দেখেন মাত্র 1300 টাকায়।
ও, এগুলো রেগুলার পরার জন্য বেস্ট হবে।
কিন্তু ম্যাক্সিমামই 43-44 সাইজ অ্যাভেলেবেল হবে।
1300 টাকা,
এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা দেখেন মাত্র 1000 টাকায়, 1000 টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
1000 টাকা পেয়ে যাচ্ছে। ওকে,
আমাদের কাছে এই প্রোডাক্টটা দেখেন NY, এটা বেসবল শুজ, এগুলো কিন্তু খুব চমৎকার দামি প্রোডাক্ট, খুব ভালো মানের প্রোডাক্ট, দুটো কালার আছে ভাই। এগুলো আমাদের কাছে আগে 3500 টাকা প্রাইস ছিল, এখন আমরা দিচ্ছি মাত্র 1800 টাকায়, অর্ধেক 50% কমিয়ে দিলাম।
1800 টাকা পেয়ে যাচ্ছে এগুলো। ওয়াও, 1800 টাকা পেয়ে যাচ্ছে।
3500 টাকার জুতো মাত্র 1800 টাকায়। অল্প কিছু প্রোডাক্ট আছে, যারা চান দেরি না করে খুব দ্রুত যোগাযোগ করে নিয়ে যান, আপনারা জিতবেন ভাই।
এদিকে দেখেন, এদিকে কিন্তু আমাদের কাছে হিউজ কিছু প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টটা দেখেন, চমৎকার না প্রোডাক্টটা ভাই, একদম এসি জুতা।
অসাধারণ কিন্তু, বিশেষ করে এইগুলো যাদের মানে পা গামে বিশেষ করে তাদের জন্য বেস্ট হবে এগুলো।
হ্যাঁ ভালো, আর ফিতা বাঁধার ঝামেলাও নাই। দেখেন এগুলো চমৎকার প্রোডাক্ট, মাত্র 1250 টাকায়, 1250 টাকায়।
1250 টাকা।
এই প্রোডাক্টটা দেখেন চমৎকার, 2500 টাকা দামের জুতা মাত্র 1300 টাকায়। এই প্রোডাক্টটা দেখাচ্ছি, দেখেন পাইলং ড্রাগনের, এগুলো 3500 টাকা রেঞ্জের জুতা ভাই, মাত্র 39 সাইজ অ্যাভেলেবেল আছে যাদের পা ছোট। 3500 টাকা দামের জুতা দেখেন যে মাত্র 2000 টাকায়, একদম ফ্রেশ পাবেন 2000, কিন্তু 39 সাইজ যাদের পা তারা নিতে পারেন, বাকি সবগুলো সাইজ শেষ হয়ে গেছে ভাই।
মাত্র 2000 টাকা পেয়ে যাচ্ছে এগুলো। আচ্ছা, ওকে,
এছাড়া আমাদের কাছে এখানে আরো দেখেন হিউজ প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো দেখেন, এই যে এটা আছে, এটা আছে, এগুলো দিচ্ছি আমরা মাত্র 1200 টাকা। হ্যাঁ 1200 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছে এগুলো।
এইখানে দেখেন আমাদের কাছে হিউজ কিছু প্রোডাক্ট আছে, যেমন এটা দেখেন, যে নিতে চান চমৎকার না ভাই প্রোডাক্টটা, যার ভাগ্য ভালো মাত্র 800 টাকায়, 800 টাকায় যার ভাগ্য ভালো নিতে পারেন।
একদম অসাধারণ। 800 টাকা, স্টক সীমিত।
হ্যাঁ স্টক সীমিত। এই যে দেখেন মাত্র 800 টাকায়, যার ভাগ্য ভালো নিতে পারেন।
800 টাকা
দুই এক জোড়া করে আছে ভাই, হয়তো একটু ডিসপ্লের একটু ধুলা টুলা লাগা থাকতে পারে আর কিছু না।
স্টক ক্লিয়ার করে দিচ্ছেন আর কি।
হ্যাঁ মাত্র 800 টাকায়, 800 টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
800 টাকা পেয়ে যাচ্ছে এগুলো।
অনেকেই চান যে তাদের বাচ্চাদের জন্য একটু ভালো ব্র্যান্ডের জুতা চাই, ভালো কোয়ালিটির প্রোডাক্ট চাই, তাদের জন্য নাইকের এই প্রোডাক্টটা দেখতে পারেন।
হুম
নাইক জুমের খুবই ভালো মানের প্রোডাক্ট, সোল কোয়ালিটি খুবই ভালো হবে, প্যাডিং ট্যাং দুর্দান্ত।
হুম
এইটা আমরা দিতে পারবো 36 থেকে 40 সাইজ পর্যন্ত, মানে মেয়েরা অথবা ইয়ং ছেলে যারা, এই ওর মতো এইটা ইয়ং ছেলে যারা আছে ওরা কিন্তু এই জুতাগুলো পরতে পারবেন, যারা এই সাইজের, তো তারা নিতে পারেন। 36 থেকে 40 সাইজের এই জুতাগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা এটা 1850 টাকায় দিচ্ছি, খুবই ভালো মানের জুতা। অনেকেই দেশের বাইরে যান, বেশিরভাগ ইউরোপের দেশে যেতে চান, সেই ক্ষেত্রে আপনারা অনেকেই বরফের জুতা খুঁজেন, কারণ ওইখানে বরফ মাইনাস টেম্পারেচারে একটা ভালো জুতা না হলে পরা যাবে না।
রাইট, হ্যাঁ, রাইট, হ্যাঁ,
আর ইউরোপে যা কিনতে পারবেন কিন্তু অনেক অনেক এক্সপেন্সিভ।
অনেক দাম ওইখানে
তো আপনারা যারা চান, যেসব প্রবাসী বেড়ে যেতে চান, তাদের জন্য আমাদের কাছে কিন্তু হিউজ প্রোডাক্ট রয়েছে। দেখেন যেমন এই প্রোডাক্টটা দেখেন,
ভাই। এটা কি দেখেন, বরাবর জন্য বেস্ট হবে এগুলো, মাইনাসের জন্য বেস্ট হবে।
মাইনাসের জন্য সুপার। এই দেখেন এই প্রোডাক্ট আমাদের কাছে আরো আছে, দেখেন ভাই, এই যে এগুলো দেখেন, এগুলো দেখেন, এগুলো সবই মাইনাসের জুতা। হ্যাঁ তারপরে যে এই প্রোডাক্টটা দেখেন, এগুলো সবই মাইনাসের জুতা, এগুলো সবই মাইনাসের জুতা।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা যারা চান আমরা ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের শপে আসলে দেখে শুনে বুঝে আপনারা নিতে পারবেন।
ইনশাল্লাহ।
অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট আমরা অনেক কমে দিব ইনশাআল্লাহ।
হুম হুম
এছাড়াও ভাই আমাদের আরো হিউজ প্রোডাক্ট রয়েছে, আসলে সময়ের জন্য তো সবগুলো দেখাতে পারিনি।
প্রচুর কালেকশন দেখা যাচ্ছে।
তো আমাদের Fashion cloud bd নামে আমাদের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে, আপনারা ভিজিট করলে আরো আরো দেখতে পারবেন। আর ডিসক্রিপশন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আরো আরো জুতার ছবি, গুণগত মান এবং দাম সম্পর্কে জানাবো।
ওকে, যারা যারা শপে আসতে চাচ্ছে আপনার শপে, তারা কিভাবে আসতে পারবে?
এখন তো এখানে শেষ করলাম। আমাদের অ্যাড্রেসটা হলো রাজধানী ঢাকার মিরপুর 1, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 7 নম্বর দোকান। আমাদের দোকান নাম ফ্যাশন ক্লাউড।
ওকে, আল্লাহ হাফেজ।
এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দিনের পথে থাকবেন। আসসালামু আলাইকুম।